আসসালামু আলাইকুম রাসেল ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
শীতের মধ্যে পিঠা তো খুবই মানে পপুলার একটা খাবার।
জি,
কি কি ধর মানে কয় ধরনের পিঠা আছে আপনার এখানে?
আমার এখানে তিন প্রকারের।
তিন প্রকারের পিঠা আছে না?
জি, চাপটি পিঠে আছে, চিতই পিঠে আছে, ভাপা পিঠে আছে।
কি কি পিঠা আছে? চাপটি পিঠা, চিতই পিঠা, ভাপা পিঠা।
জি, ভর্তা তো এগারো এগারো বারো পদের আছে।
ভর্তা আছে কয় প্রকার? এগারো বারো পদের আছে। মুখে বলতে পারবেন কি কি ভর্তা?
জি জি জি, হ্যাঁ, এই যে চিংড়ি ভর্তা, চাপা শুটকি ভর্তা, টাকি মাছের ভর্তা, মৌসুমি ভর্তা, গুড়, মরিচ ভর্তা, কালিজিরা ভর্তা, ডাল ভর্তা, সর্ষে ভর্তা, ধনিয়া ভর্তা।
মানে যে কটা পারেন আর কি।
আরো দুইটা ছিল, ওটা শেষ হয়ে গেছে।
যদি আমি
তিনটে ছিল,
ছিল, তারপরে টমেটো ভর্তা ছিল, তেঁতুলের টক ছিল।
ওটা তো শেষ হয়ে গেছে লাস্ট টাইম।
মানে আমি শেষ টাইমে চলে আসছি, শেষের দিকে একবারে না?
জি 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 জি, একবার লাস্ট টাইম।
আচ্ছা আচ্ছা, এই সকল কিছু রেডি কি বানান কি আপনি নিজেই?
জি জি, এই আমার।
আচ্ছা আচ্ছা, আপনি মিস আর আপনি।
জি জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছিলাম এই যে পেঁয়াজের, এটা কি
স্যার, এটা এটা ডিমের জন্য, ডিমের জন্য, ডিম পিঠার জন্য।
ডিমের জন্য না? এটা কি ডিম দিয়ে চিতই দেন না?
জি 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 জি, তিরিশ টাকা।
একটা ডিম একটা চিতই, দাম কত পড়ে? তিরিশ টাকা পড়ে না?
জি,
এমনিতে নর্মাল চিতই পিঠা কত করে?
দশ টাকা।
দশ টাকা করে।
জি, চাপটিও দশ টাকা,
আর হচ্ছে চাপটি, চাপটিও দশ টাকা। ভাপা পিঠা কত করে?
বিশ টাকা, সর্বনিম্ন বিশ টাকা।
বিশ টাকা, সর্বনিম্ন বিশ টাকা না? ভাপা পিঠাতে কি কি দেন, মানে কি কি আইটেম থাকে?
ভাপা পিঠা যারা যারা পঞ্চাশ টাকা, ওইটা আপনার কাজু বাদাম থাকবে, কিশমিশ থাকবে, গরম মশলা থাকবে, তারপর নারিকেল থাকবে, গুড় থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যেটা তিরিশ টাকা
এই আর যারা ত্রিশ টাকাটাও থাকবে, বিশ টাকাটা থাকবে, শুধু নারিকেল আর গুড় থাকবে।
নারকেল আর গুড়, এটা কি আখের গুড় দেন না খেজুর গুড়?
জি, আখের গুড়, আখের খেজুর গুড়, খেজুর গুড়।
আখের গুড় দেন না? খেজুর গুড় ইউজ করেন না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, একবারে গরম গরম ভেজে দেন আপনি না এখান থেকে?
জি জি জি, একদম গরম গরম। হ্যাঁ,
খোলা থাকে কটা থেকে কটা পর্যন্ত দোকান?
আমার দোকান চারটে থেকে রাত্রে এগারোটা পর্যন্ত, এগারোটা পর্যন্ত।
বিকাল চারটা থেকে রাত্রে এগারোটা পর্যন্ত। ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ নম্বর এসি পরিবহন গল্লি, মাজারের সামনে, অপোজিটে।
মাজারের অপোজিটে না? আচ্ছা আচ্ছা, তো এখানে আসলে আপনাকে পাবে।
অবশ্যই।
আর বারো রকমের ভর্তা সহকারে।
জি জি জি,
আচ্ছা, যদি কোনো বড় গ্রুপ আসে, দেখা গেল পঞ্চাশ জন বা ষাট জন একটা গ্রুপ আসছে, সেক্ষেত্রে কি ডিসকাউন্টের সুযোগ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট হয়তো ওই ক্ষেত্রে বেশি যেহেতু যাবে, ওই ক্ষেত্রে একটু ডিসকাউন্ট থাকবে
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট থাকবে না?
অবশ্যই।
আচ্ছা, ডিম চিতই কি শুধু ডিম আর চিতই দেন নাকি ভর্তা টর্তা দেন?
হ্যাঁ, না, এই ডিম তার জন্য আলাদা ভর্তা করা আছে।
আলাদা ভর্তা করা হয়েছে। কেউ যদি বলে যে আমাকে এখান থেকে একটা দুটা ভর্তা দেন ওটার মধ্যে, সেটা কি দেওয়া সম্ভব?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকম ভর্তা দিয়েও করা যাবে, সম্ভব।
সব রকম ভর্তা দিয়ে করা যাবে না?
জি জি,
আচ্ছা, তো একবারে ভিডিও শেষে সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন তো?
ইনশাল্লাহ সবাই আসবেন, এটাই।
আচ্ছা ঠিক আছে।